Hi guys, welcome to my channel. আজকে একদম গরম উপযোগী পেট ঠান্ডা করা একটা ডেজার্ট রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে দই চিড়ার ডেজার্ট। প্রথমে আমি এক কাপ চিড়া নিয়ে চিড়াটাকে চেলে নিচ্ছি। তারপর এটা আমি একবার দুবার ধুয়ে নেব, বাট কচলে কচলে কিন্তু না। আমি এখানে নিয়েছি লাল চিড়া, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী সাদা চিড়াও নিতে পারেন। চিড়াটা আমি ধুয়ে এটা পানি ঝরানোর জন্য সাইডে রেখে দিব, এটা কিন্তু ভিজিয়ে রাখবো না। এরপর আমি অন্য একটা বাটিতে হাফ কাপের মতো মিষ্টি দই নিয়ে নিচ্ছি, আর তার সাথে অ্যাড করছি এখানে আমি এক কাপ দুধ। বাট দুধটা কিন্তু ঘন না, আমি নর্মাল দুধই নিয়েছি। আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। আপনারা চাইলে মধুও দিতে পারেন ইনস্টেড অফ সুগার। এরপর আমি এখানে দিচ্ছি টুকরো করা মিষ্টি আম আর কলা। এ দুটো ফ্রুটসই এনাফ, আপনারা চাইলে অন্য ফ্রুটসও দিতে পারেন। আর এর সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো কোরানো নারকেল। এরপর এগুলো আমি একটু ভালো মতো একটু মিশিয়ে নিব। আর আরও একটা কথা বলছি, আমি এখানে কিন্তু নর্মাল মিল্ক দিয়েছি, আপনারা চাইলে ঘন মিল্কও দিতে পারেন, বাট আমার কাছে মনে হচ্ছে এই গরমের জন্য হালকা দুধটাই হবে বেটার, যেটা আপনাকে ডাইজেস্টে হেল্প করবে। এরপর চিড়াগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর আমি দিয়ে দিলাম টেস্ট মতো সামান্য লবণ, ব্যাস হয়ে গেল। খুব কম সময়ে তৈরি হয়ে যায়। এক কাপ চা বানাতে যতটুকু সময় লাগে তার চেয়েতেও কম সময় লাগে। এটা শুধু ডেজার্ট হিসেবেই না, চাইলে কিন্তু ব্রেকফাস্টও করা যেতে পারে এটা দিয়ে, এবং এর ফলে যেটা হবে পেট ঠান্ডা থাকবে এবং লং টাইম আপনার খিদে পাবে না। সবশেষে আমি এটাকে সাজিয়ে নিচ্ছি কোরানো নারকেল, টুকরো করা আম আর কিছু বাদাম কুচি দিয়ে। That's it, done. তো এই ছিল আজকের রেসিপি। বাই।